তো ভিডিও শুরুতে আপনি যে ছবিগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ছবিগুলো কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন, আপনাকে কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু করতে হবে না। তো আপনি এই টাইপের ছবিগুলো এডিট করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল অ্যাপটি থাকবে, আপনি অবশ্যই এই যে গুগল অ্যাপ এইখানে চলে আসবেন। তো গুগলে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনার গুগলের কিন্তু এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে সার্চ আইকন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ফটো এডিটিং ব্যাকগ্রাউন্ড। আপনি কি করবেন, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো যখনই আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এমন অনেক ছবি কিন্তু চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ইমেজ রয়েছে, আপনি যদি এইখানে ক্লিক করে দেন তাহলে কি এইখান থেকে আরো ইমেজ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে ওই ছবিটি এখান থেকে ডাউনলোড করে কিন্তু নিতে হবে। তো আপনি কি করবেন, ছবিটি এখান থেকে ডাউনলোড করার জন্য ছবির উপরে এভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে ডাউনলোড ইমেজ, আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ছবিটি কিন্তু এখান থেকে ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো ছবিটি এখান থেকে ডাউনলোড হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক করবেন, একদম বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থেকে গুগল প্লে স্টোর রয়েছে, আপনি এইখানে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে উপরে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম সার্চ করার অপশন চলে আসবে। আপনি এখান থেকে এই যে ফটো রুম এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে এমন একটি অ্যাপ চলে আসবে। অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। তো অ্যাপটি আপনি যখন ওপেন করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। অবশ্যই মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো অ্যাপটির এমন ইন্টারফেস চলে আসলে আপনাকে কিন্তু প্রথমে অ্যাপটি কিন্তু সেট আপ করতে হবে। তার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া, আপনি কি করবেন এখান থেকে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে আদার সোশ্যাল মিডিয়া আপনি এখানে সিলেক্ট করবেন। তো যখন আপনি এখানে সিলেক্ট করবেন তখন আপনার সামনে এরকম চলে আসবে পার্সোনাল ইউজ, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসলে আপনি এখান থেকে এগুলো সমস্ত কিছু এখান থেকে আপনি টিক মার্ক করবেন। এখান থেকে টিক মার্ক করে দিয়ে এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে কন্টিনিউ, আপনি আবার এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে আপনার সামনে এমন চলে আসবে, আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে কন্টিনিউ, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন চলে আসবে, আপনি এখান থেকে মাই ইমেজ এখানে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আদার্স নামে একটা অপশন থাকবে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার সেট আপ করা হয়ে গেছে। এখন কিন্তু আপনাকে ছবি কিন্তু এডিট করতে হবে। তো ছবি এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সিলেক্ট ফটো নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন অ্যালাউ চাইলে অ্যালাউ গুলো আপনি করে দিবেন। তো অ্যালাউ গুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি চলে আসবেন এরকম গ্যালারিতে।
তো এখন কিন্তু আপনাকে এইখান থেকে আপনি যে ছবি এডিট করবেন ওইটা কিন্তু এখান থেকে নিতে হবে। তার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে গ্যালারি রয়েছে, আপনি যখন এইখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনি এখান থেকে চলে আসবেন আপনার গ্যালারিতে। এই যে অ্যালবাম, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে গ্যালারিতে চলে আসবেন। তো এখান থেকে মূলত আপনার যে ছবিটা আপনি এডিট করবেন আপনি কি করবেন, এখান থেকে ওই ছবিটি ফোল্ডার থেকে খুঁজে বের করে কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো এখান থেকে আমি কি করবো, একটি ছবি এখান থেকে নিয়ে নিব। আপনি কি করবেন, এখান থেকে আপনার ছবিটি এখান থেকে দিয়ে দিবেন। ছবিটি এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে স্টার্ট ক্রিয়েটিং, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন যদি কোনো রকম অ্যাড চলে আসে, এই দেখতে পাচ্ছেন এখানে কর্নারে ক্রস রয়েছে, এই ক্রসে ক্লিক করে আপনি অ্যাডগুলো এখান থেকে কেটে দিবেন। তো অ্যাডগুলো কেটে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে বেশ কিছু লুট নিয়ে। তো এমন চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে লেয়ার নামে অপশন থাকবে, আপনি লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে, এই নিচে আপনি এই ব্যাকগ্রাউন্ডে এইখানে ক্লিক করবেন। তো যখনই আপনি এখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। তো এরকম চলে আসলে আপনি এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ইমেজ নামে একটা অপশন থাকবে, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো যখন আপনি এইখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনি আবারও চলে আসবেন আপনার গ্যালারিতে। তো এইখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ছবিটি ডাউনলোড করেছিলেন গুগল থেকে, আপনি কি করবেন ওই ছবিটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। তো ছবিটা আপনি যখন ক্লিক করে সিলেক্ট করবেন তখন কিন্তু ছবিটি এখানে চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, এখান থেকে আপনার ছবিটি এখান থেকে আপনি এই যে ব্যাকগ্রাউন্ডটি ছোট বড় এখান থেকে আপনি আপনার মতো করে কিন্তু এখান থেকে আপনি অ্যাডজাস্ট কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি করে নিলাম এবং এখান থেকে কিন্তু আপনার এই ছবিটি কিন্তু ব্যাকগ্রাউন্ডটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেগে গিয়েছে, যেটা কিন্তু কোনো রকম বোঝার কিন্তু উপায় নেই যে এই ছবিটির ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করেছি। তো এখান থেকে ছবিটির ব্যাকগ্রাউন্ড হয়ে গেলে আপনি এটা ডাউনলোড করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে আপনার এখান থেকে যে শেয়ার বাটন, আপনি কি করবেন এই শেয়ার বাটনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ক্লিক করবেন তখন অ্যাড চলে আসবে, অ্যাডগুলো ক্রস দেখতে পাচ্ছেন, ক্রসে ক্লিক করে কেটে দিবেন এবং এখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে সেভ টু গ্যালারি এমন একটা অপশন চলে আসবে, এখানে ক্লিক করে আপনি এই ছবিটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন আপনার গ্যালারিতে।